এটাই হচ্ছে পৃথিবীর বিখ্যাত Dead Sea, অর্থাৎ মৃত সাগর। সাগর বলা হলেও এটি মূলত একটি লেক, যার সর্বোচ্চ গভীরতা এক হাজার দুইশো চল্লিশ ফুট আর দৈর্ঘ্য হচ্ছে প্রায় সাতষট্টি কিলোমিটার এবং প্রস্থে সর্বোচ্চ আঠারো কিলোমিটার। এই জায়গাটি পৃথিবীর সবথেকে নিম্নতম ভূমি। মৃত সাগরের জল সাগরের থেকে প্রায় আট দশমিক ছয় গুণ বেশি লবণাক্ত, তাই এখানে মানুষ ডুবতে পারে না। মৃত সাগর মধ্যপ্রাচ্যের জর্ডান এবং ইসরায়েলের মধ্যখানে উপস্থিত। এর একদিকে রয়েছে জর্ডান, অন্যদিকে প্যালেস্টাইনের ওয়েস্ট ব্যাংক এবং ইসরায়েল।
এই হচ্ছে মৃত সাগর। আমি যেখানে বসে রয়েছি এই জায়গাটি হচ্ছে জর্ডানের সীমান্তবর্তী এলাকা, আর ওই পারে দেখা যাচ্ছে ফিলিস্তিন। এই জায়গা থেকে, ওই পার থেকে জেরুজালেমের দূরত্ব প্রায় পনেরো মিনিটের। এই পারটি হচ্ছে জর্ডানের আর ওই পারটি হচ্ছে ইসরায়েল এবং ফিলিস্তিনের। এই সেই মৃত সাগর। পৃথিবীর বিস্ময়কর স্থানগুলির মধ্যে এই স্থানটি হচ্ছে আরেকটি বিস্ময়ের স্থান। মৃত সাগর হচ্ছে আমাদের ইসলামিক দৃষ্টিভঙ্গিতে বলা হয়, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই এলাকাতে ছিল লুত আলাইহি ওয়াসাল্লামের বসতি। লুত আলাইহিস সালামের সম্প্রদায় এই গোটা এলাকা জুড়ে বসবাস করতেন এবং তারা পাপে এমনভাবে লিপ্ত হয়েছিলেন যে নবী লুত আলাইহিস সালাম তাদেরকে বিভিন্ন সময়ে বাধা দেয়া দেওয়ার পরেও তারা পাপ থেকে বিরত হননি। তাই এক সময় আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য এই শাস্তি স্বরূপ গজব নাজিল হয়েছিল এবং তাদের পুরো ভূখণ্ডকে পানিতে তলিয়ে দিয়েছিলেন। এটা হচ্ছে ইসলামিক দৃষ্টিভঙ্গিতে। ইহুদিদের ধর্মমতে এই জায়গার বিবরণ রয়েছে, খ্রিস্টানদের ধর্মমতেও এই জায়গাটির বিবরণ রয়েছে। তাই বিশ্বের মানুষের কাছে এই মৃত সাগর অর্থাৎ Dead Sea একটি দর্শনীয় স্থান। বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন এখানে। এই সাগরের পানির একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই পানিতে কেউ ইচ্ছে করলেও ডুবতে পারে না। এই পানিতে লবণের পরিমাণ এত বেশি যে কোনো মানুষ কোনোভাবেই ডুবতে পারে না এবং পানি তাকে ভাসিয়ে রাখে। আরেকটি বিষয় হচ্ছে এই পানিতে কোনো উদ্ভিদ জন্ম জন্মে না। এই যে আমার পাশে দেখছেন একজন, উনি ভেস ভাসছেন, উনি উনি ভাসছেন, কিন্তু উনি চেষ্টা করেও পানির নিচে যেতে পারছেন না। এই পানিতে কোনো মাছ নেই। পৃথিবীর যেখানে পানি রয়েছে সেখানে উদ্ভিদ রয়েছে পানির মধ্যে, সেখানে মাছ রয়েছে, আরও বিভিন্ন ধরনের জিনিস পানির মধ্যে থাকে, কিন্তু এই পানিটি হচ্ছে এমন একটা পানি যে পানিতে কোনো উদ্ভিদ জন্মে না, কোনো মাছ এখানে বসতি স্থাপন করতে না। এই পানিটি জর্ডান নদীতে ঢুকেছে। এই পাশ দিয়েই জর্ডান নদী, আমরা জানি যে পৃথিবীর একটি বিখ্যাত এবং আলোচিত একটি নদী জর্ডান নদী। জর্ডান নদীতে পানি ঢুকেছে এবং এই জর্ডান নদীর পানিও লবণাক্ত, তাই জর্ডান নদীতেও কোনো মাছ নেই। পাড়টা হচ্ছে জর্ডান নদীর পশ্চিম তীর, যেটাকে ওয়েস্ট ব্যাংক বলা হয়, যেখানে ফিলিস্তিনিদের বসবাস, পশ্চিম তীর। আর এই সাইডটা হচ্ছে জর্ডানের। আপনি যদি আমরা যদি এদিকে একটা বর্ডার আছে, এই বর্ডার দিয়ে ক্রস করলেই খুব কম সময়ে প্যালেস্টাইনে যাওয়া যায়, ওয়েস্ট ব্যাংকে যাওয়া যায় এবং ইসরায়েলে ঢোকা যায়। সো আমাদের ইচ্ছে ছিল যে আমরা যাব, জেরুজালেমে যাব, কিন্তু যেহেতু পরিস্থিতি ভালো নয় তাই আমরা যাইনি। আর আমরা এই এলাকাটা দেখার জন্য এসেছি। এই যে আমার দেখছেন যে তারা সাঁতার কাটছেন। আমি কয়েক মাস আগে এসেছিলাম এখানে, আমি ছিলাম ইসরায়েলের সাইডের ডেড সিতে, সেখানে আমিও সাঁতার কেটেছিলাম। কিন্তু আজকে আমার ইচ্ছে হচ্ছে না সাঁতার কাটতে, আমি শুধু এর সৌন্দর্য উপভোগ করছি এখানে বসে এবং চেষ্টা করছি যে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের সবাই যেন এই ডেড সির, এই বিখ্যাত আলোচিত মৃত সাগরের সৌন্দর্য এবং ইতিহাস সম্পর্কে জানতে পারেন। এটাই আমার প্রচেষ্টা।
এই যে এই যে মাথা মাথা এরকম, এই এই পুরা শুয়ে থাকেন, পুরা শুয়ে থাকেন।
মৃত সাগরের মাটি দিয়ে এই মৃত সাগরের মাটি দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র বানানো হয়। এর মধ্যে হলো একটা সাবান এবং অন্যান্য জিনিস। যে বলা হয় যে এই
পানি খুব পরিষ্কার আছে। আপনারা উঠে গেলেন কেন?
মৃত সাগরের মাটি, কালো মাটি, এটা শরীরের জন্য খুবই ভালো।
আর্মিটা আসতেছে।